আবার মানে মনে হলো আবার শুরু বীরভূমের মানুষের পাশে থাকা, খুব ভালো লাগলো। অন্য একরকম তিনবারের নমিনেশন অনেকটাই গুরুত্বপূর্ণ এবং অনেকটাই মানুষের ভালোবাসা এবং বীরভূমের মানুষের আশীর্বাদটা ভীষণ কাজ।
গুরু- গুরুত্বপূর্ণ কেন? গুরুত্বপূর্ণ কেন?
এতগুলো বছর একটা আর্টিস্ট যখন সিনেমা আর্টিস্ট ছিল তখন বললো প্রথমবার ক্রেজে জিতে গেছে, আর জিতবে না। সেকেন্ড টাইম জেতা হলো, থার্ড টাইম, তাহলে এটা
মানে ইনফ্যাচুয়েশনটা কেটে গেছে তারপরে।
না। প্রথমবার বলেছিল যে সিনেমা আর্টিস্টের ক্রেজ শতাব্দীর আগে দেখার জন্যে ভোট হয়েছে, আর কিছু না। সেকেন্ড টাইম কাজের জন্য হলো, থার্ড টাইম তো আরো বেশি গুরুত্ব, দায়িত্ব আরো বেশি।
তাহলে কি দিদি আপনি অভি মানে অভিনেত্রী তকমাটা থেকে বেরিয়ে এসে এখন পুরোপুরি নেত্রী?
প্রথম দিন থেকে বেরিয়ে এসেছি, না কোনোদিন গান গেয়েছি, না কোনোদিন ডায়লগ বলেছি, না কোনোদিন সিনেমার ইয়ে বলেছি। সুতরাং প্রথম দিন থেকেই চেষ্টা করেছি যে সিনেমার তকমা ছাড়া কাজ করা।
কোন লড়াইটা বেশি শক্ত মনে হচ্ছে?
কোনটা?
তিনটের মধ্যে কোন লড়াইটা বেশি শক্ত? মানে আগের দুটো আপনি জয় করেছেন, এবারের লড়াই
তিনটে তিন রকম। প্রথমবারের একটা নতুন জগৎ, জানার জগৎ, আমি যা ভাবছি সেটা হবে কি না, আমি যে লোকের উচ্ছ্বাস দেখছি সেটা জানি ভোট বাক্সে, কিন্তু সেটাই কি ভোট বাক্সে করে কোনো মানে নতুন জগৎকে যা জানা যায় সে জানার জায়গা ছিল। সেকেন্ড টাইম আমরা জানতাম যে কাজ করেছি পাবো, এবারে তো আরও বেশি কনফিডেন্ট।
বলছি বলছি আপনারই উত্তরসূরি হিসেবে দুজন অভিনেত্রী তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছে, তাদের কি কিছু অভিজ্ঞতা বা কিছু টিপস দিয়ে সাহায্য করছেন?
এখনকার ছেলেমেয়েরা অনেক বেশি জেনে আসে, সবটাই অনেক বেশি স্মার্ট, অনেক বেশি অভিজ্ঞ, অনেক বেশি কনফিডেন্ট নিজেদের সম্বন্ধে। তো টিপস দেওয়ার নেই, যে যেভাবে ওরা একটা জায়গায় সাকসেস হয়েছে আর একটা জায়গায় কাজ করবে এবং পলিটিক্সটা ফুল টাইম জব এবং মানুষের পাশে থাকার কমিটমেন্টগুলো রাখবে, এটাই।
তা পার্লামেন্ট কি জিনিস সেটা কি কখনো জানতে চেয়েছে তারা, বা আপনি কি বুঝিয়েছেন বা বলেছেন?
আমার সঙ্গে এরকমভাবে কথা হয়নি।
কোন প্রতিপক্ষকে শক্ত মনে হচ্ছে?
না, সেকেন্ড যদি সেকেন্ড যদি ধরা হয়, মানে আপনার মানে
সেকেন্ড
আমি যদি একশোকে ধরি তাহলে আমরা যদি একশো ভাবি তাহলে দশ, ওরকম তিনটে লটারি করতে হবে বোধ হয়।
দশটা কাকে দিচ্ছেন?
না, বলছি দশে গিয়ে তিনটে লটারি করতে হবে তিনজনের।
তা তার মধ্যে কে এগিয়ে?
আমার তো মানে।
বাপরে, এখান থেকে।
সকালবেলায় তারাপীঠ মায়ের মন্দিরে পুজো দিয়েছি। পুজো দেওয়ার পরেই এখানে এসেছি ফাইল করতে। ফাইল করলাম, ফাইলের কাজ শেষ হলো।
সারা পশ্চিমবাংলায় বিয়াল্লিশটা সিটে বিয়াল্লিশটা সিটই জিতবে এবং বীরভূম জেলায় বোলপুরে এবং বীরভূমের যে দুটো সিট আছে, অনুব্রত মণ্ডলের শক্তিশালী সংগঠন এবং উন্নয়ন বিপুল ভোটে জিতবে বলে আমরা প্রত্যাশা করি।
আপনার
প্রধান প্রতিপক্ষ
আপ বিরোধী কাকে মনে করছেন আপনার?
কাকে মনে হচ্ছে?
ছ মাস ধরে নির্বাচনের প্রক্রিয়ার কাজ এই জেলায় শুরু হয়েছে। নির্বাচন ঘোষণা হওয়ার পরে আমাদের বিয়াল্লিশটা সিটের প্রার্থী ঘোষণার পরে আবার নতুন করে যখন এলাকা ঘুরছি, তখন উন্নয়নের ঝড়ে বিরোধী দল শূন্য হয়ে গেছে, নিশ্চিহ্ন হয়ে গেছে, তাদের কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। উন্নয়ন এবং শক্তিশালী সংগঠন, অনুব্রত ঝড়, মমতা বন্দ্যোপাধ্যায়ের মামাটি মানুষের সরকারের উন্নয়নের ঝড়ে।
যদি সেকেন্ড পজিশনে কাউকে ধরে তাহলে কাকে বলবেন আপনি?
আন্দাজের উপর ভিত্তি করে কথা বলার কোনো যৌক্তিকতা হয় না। আরও বিশ দিন মতো নির্বাচনের সময় আছে, যদি কেউ কাছাকাছি আসতে পারে তাহলে আমি নিশ্চয়ই বলবো, কিন্তু এখন কাউকে এখনো পর্যন্ত দেখা যাচ্ছে
রাজনৈতিকগতভাবে কাকে আপনি প্রতিপক্ষ ভাবছেন এখানে?
আমার ভাবনার কোনো ব্যাপার নয়, চোখে যেটা
রাজনৈতিক প্রতিপক্ষ কে?
সেটা আপনার প্রশ্ন থাকলে আমি এখনো পর্যন্ত সেটা দেখতে পাচ্ছি না যে কারা বিরোধী দলে আসবে, কে সেকেন্ড পজিশনে আসবে, এটা আমি এখনো জানতে পারছি না। এই কারণে গ্রামে গঞ্জে শহরে বুথে পাড়ায় পাড়ায় কোথাও তাদের কোনো প্রভাব কিছু দেখতে পাচ্ছি না, মানুষজন ইত্যাদি ইত্যাদি।
প্রার্থী হিসেবে তো একজন প্রতিপক্ষ ভাবতে হবে।
আচ্ছা, বিরোধী দল যদি শূন্য থাকে, বিরোধী দল যদি অস্তিত্বহীন অবস্থায় থাকে, আমি কি করে কাকে নিজের মনের মতো ভেবে নেব কি তাকে বিরোধী দল? বিরোধী দলকেই ভাবতে হবে সে কি বিরোধী দলে আসবে।